শুনছো, তোমার চায়ে কয় চামচ চিনি দিব?
বিয়ের এত বছর পার হয়ে গেল, আজ পর্যন্ত জানলা না আমি চায়ে কয় চামচ চিনি খাই।
আচ্ছা তাই নাকি? তা আমাদের বিয়ের বয়স কত বছর হলো?
আচ্ছা তুমি এক কাজ করো, দুই চামচ চিনি দিয়ে দাও। ও আমার রসের বাবি, এই ফোনটা তোলো তো।
আমি রিসিভ করছি, কথা বলো।
হ্যালো
হ্যালো জান, কি করো?
কে?
আমি টুম্পা সোনা পাখি।
কন্টুম্পা।
বুঝতে পারছি দরজাল বউটা তোমার পাশেই আছে।
ভাই শুনলাম বাজারে বলে পুলিশ আপনার পিটাইছে।
ওরে ভাই।
কি কারণে ভাই?
বউরে সুমা দিছিলাম।
নিজের বউরে চুমা দিলে পুলিশে পিটায়?
ভাই নিজের বউ না তো পুলিশের বই।
এই কই তুমি, তাড়াতাড়ি আসো, আর আসার সময় গাড়ির চাবি নিয়ে এসো।
এই শোনো না, একটা কথা বলবো?
হ্যাঁ বলো।
প্লিজ না করো না, আজকে গাড়ি আমি চালাই।
কি হয়েছে, কাঁপতেছো কেন?
আমি কখনো ভাবিনি তোমাকে বিয়ে করে আমার জীবন চাকরানির মতো হয়ে যাবে।
পাগল হয়ে গেছো? ঘরের সব কাজই তো আমি করি, রান্না আমি করি, ঝাড়ু আমি দেই, সবকিছু তো আমি করি, তাহলে তুমি চাকরানি কিভাবে হলা?
চাকরের বউ চাকরানি হয় না তো কি হয়?
এই শোনো, তুমি আমার ওই হারবাল খাওয়ার কথা বলে না, ওসে আমি এমনি দুকে দুকে মরে যাই।
এমনি যদি মধ্যে যাও কপালে ভোগ আছে।
কি ভোগ আছে?
তুমি যখন মরবা তখন আমি কাঁদবো।
হায় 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 শোনা গো আমার।
কিছুদিন পরে আবার নতুন সংসার পা দেব।
হায় হায় হায়, সি সি সায়নার মা, তুমি এ কি বলতেছো? আমি যদি হারবাল খেয়ে মরে যাই তাহলে তুমি তখন কি করবা?
তুমি যদি হারবাল খাইয়ে মরিয়া যাও, মুই বেহুলা, তুমি মরলে তোমারে লইয়া ভাসামু ভেলা।
ওরে সায়নার মা, তুমি
তুমি কি ভাবো? হ্যাঁ, নিজেকে তুমি কি ভাবো, কি মনে করো তুমি? আমি তোমার স্বামী, আমি এই বাড়ির মালিক, আমি যা বলবো তুমি তাই শুনবা। কি পেয়েছো তুমি? হ্যাঁ, যাইতে তাই।
আরে বাবা, এত রাগ করছো কেন? ঠিক আছে, তুমি আজ থেকে যা বলবে তাই হবে। এবার বলো, আগে তুমি থালা বাসন মাজবে না আগে রান্না করবে?
আগে আমি রান্না করবো, তারপরে থালা বাসন মাজবো।
ঠিক আছে বাবা, যা বলছো তাই হবে। এসো এসো।
তুমি যদি আম হইতা কত যে ভালো হইতো।
মানে কি, আম হলে কি হতো?
তোমারে চাইপা চাইপা খাইতাম।
বেবি কি করো?
তুমি তো জানো সবসময় আমি তোমাকে নিয়েই ভাবি।
ওরে আমার বাবুটা, তা আমাকে তুমি কতটা মিস করো?
তোমাকে আমি এতটা মিস করি যে তোমাকে ছাড়া আধা ঘন্টা আমার কাছে তিরিশ মিনিটের মতো লাগে।
হে ভগবান, তুলে নাও তুলে নাও আমাকে না, যারা আমাকে পছন্দ করে না তাদেরকে।
শান্তিতে একটু হাঁটতে পারি না, চলতে পারি না, উঠতে পারি না, বইতে পারি না, শুইতে পারি না, কিচ্ছু করতে পারি না। মানুষে নকল কইরা বইব, মানে যা কর্ম ওইটা দেখেই মানুষে নকল করব। এটা আজকে এত সুন্দর করে সাজছি, স্টাইল করছি, ফ্যাশন করছি, সুন্দর একটা জামা পরছি না, এটা দেখবো আর মানুষের নকল কইরা বইব। এত নকল করতে পারে মানুষে মানুষের। এই তাদের কি নিজের কোনো রুচি নাই, নিজেদের কোনো বুদ্ধি নাই, হ্যাঁ নিজেদের চয়েস নাই? হ্যাঁ আমারে দেখা তখন নকল করতে হইব কেন? আমি যা কর্ম এরা নকল করবো কেন? হ্যাঁ
জানো, শাওন ভাই মিল্কি ভাবিরে হার কিনে দিছে, আমারও হার কিনে দিবা, তা না হলে আমার নাক কাটা যাবে। তুমি কি চাও আমার নাক কাটা যাক?
তোমার নাক কাটতে আমি দেবো না, এই নাও কাট, তুমিও গিয়ে হার কিনে নিয়ে এসো, আমি চললাম।
চললাম মানে? তুমি এই অসময় কোথায় যাচ্ছ?
ঘরে বউ থাকতে শাওন ভাই রুম্পা ভাবিরে বিয়ে করছে, এখন আমি যদি টুম্পা ভাবিরে বিয়ে না করি তাহলে তো আমারও নাক কাটা যাবে। তুমি কি চাও আমার নাক কাটা যাক?